This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করেছে রূপালী আর্কেড ফুড কোর্ট, শহরের বুকে এই প্রথম ফুড কোর্ট, সাথে মাল্টিপ্লেক্স। শুভারম্ভ তেসরা অক্টোবর, অবশ্যই আসুন। মালদার বৈষ্ণবনগর থানার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের ছয় ভরিয়া গ্রামে এক চাঞ্চল্যকর ঘটনার সামনে এসেছে। সরকারি ত্রাণের ত্রিপল, যা মূলত বন্যা বা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে বিতরণ করা হয়, তা গ্রামে বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই ত্রিপলগুলির গায়ে রাজ্য সরকারের বিশ্ববাংলা লোগো রয়েছে এবং প্রতিটি জোড়া ত্রিপলের জন্য হাজার টাকা করে দাম রাখা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা বিষয়টি লক্ষ্য করার পর ত্রিপল বিক্রেতাকে আটক করে এবং প্রতিবাদ জানায়। এলাকাবাসীদের অভিযোগ, যারা আসলে এই ত্রাণের ত্রিপল প্রয়োজন তাদের কাছে তা পৌঁছচ্ছে না, বরং এটি বাণিজ্যের মাধ্যমে বিক্রি করা হচ্ছে। বিক্রেতার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে মালদার মানিকচক ভূতনি এলাকায় যেসব বন্যা ক্ষতিগ্রস্ত পরিবার দুই থেকে তিনটি ত্রিপল পেয়েছে, তাদের কাছে তা বেশি হওয়ায় তারা ত্রিপল বিক্রি করে দিচ্ছেন। সেই ত্রিপলগুলি কিনে এনে গ্রামে বিক্রি করা হচ্ছে বলে তিনি জানান। বর্তমানে মালদার বেশ কিছু অঞ্চল বন্যার কারণেই প্লাবিত এবং সেই সময় ত্রাণের ত্রিপল বিক্রি হয়নি ক্ষুব্ধ মানুষ। বর্ষার মরশুমে ত্রাণের এই ধরনের অপব্যবহার নিয়ে গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করেছেন। এই ঘটনা নিয়ে চারদিকে তোলপাড় শুরু হয়েছে। ভাইরাল ছবি ও খবর নিয়ে বিতর্ক আরও গভীর হয়েছে। গ্রামবাসীদের এই প্রতিবাদ এবং বিক্ষোভ প্রশাসনের নজরে আসার পরেই তদন্তের দাবি উঠেছে। সরকারি ত্রাণ সামগ্রী এভাবে বাণিজ্যিক উদ্দেশ্যে বিক্রি হওয়া আইনের দৃষ্টিতে গুরুতর অপরাধ। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নিয়ে এই ধরনের অনৈতিক কার্যকলাপ বন্ধ করার দাবি উঠছে, যাতে আসল ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছানো নিশ্চিত করা যায়। Bureau report, Kolkata Mirror.
তুই বল না ভাই, আমার কথা শুন।
বল, ভিডিওতে বল, বল বল বল। মামা ফাড়ো তো, ফাড়ো, নাহলে পালার চেষ্টা করবে, নাহলে মেরে দেবো।
মমতা তিরপল ছাপা আছে, চারিদিকে পানি আর চারিদিকে পানি আর।
তিরপাল কোনখানে পেয়েছিস বল? ওই এত তিরপাল কোনখানে পেয়েছিস বল?
আরে ভাই আমরা শোনো, এটা তোমার ই করেছে, ভূতনিতে বান লেগেছে, ওখান থেকে মানে সবাই পেয়েছে, পাবলিক পেয়েছে।
হ্যাঁ বল, কোনখানে? হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে যারা দু তিনটা বেশি মনে করো পাঁচ ছটা পেলেছে,
হ্যাঁ, এদিকে মুখ দেখ না তুই।
পাঁচ ছটা পেলেছে, ওরা বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাদেরটা বেশি আছে ওরা বিক্রি করেছে।
হ্যাঁ, একটা লোক এসেছিলো, একটা ছেলে, এই তিরপাল, সরকারের তিরপাল বেচতে আমরা দেখেছি।
সরকারি তিরপাল?
হুম।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সরকারের তিরপাল।
তোমরা কে মেম্বার মেম্বার প্রধান দেয় না এলা তিরপাল সরকারিভাবে বেচতে এসছে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.